ক কতে কাকা তোয়ার মাথায় ছুটি খ খতে তে শিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জাজ ভাসে সাগর জলে ছতে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইঁয় চড়ে নাচ্ছে দুই ভাই টতে টিয়া পাখি ঠোট্টি লাল ঠ ঠতে ঠাকুর দাদার ড ডতে ঢুলি কাঁধে বেহারা যায় ঢতে ঢুলি কাঁধে ঢোলক বাজায় মুর্ধন্য মূর্ধন্য নাকের পরে ত ততে তিমি আপন শিকার ধরে থতে থালা ভরা আছে মিঠাই দ আছে কালে নাই ধ ধতে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য দন্তন্য নাপির ভায়া দাড়ি চাচে প পতে পাখিরে বাসা হাওয়ায় নড়ে ফ পড়া হতে জল পড়ে ব বতে বুলবুলটে মুক্তি কালো ভ ভতে ভালুক জানে বাস্তে ভালো